মুজিব সরকারকে ব্যর্থ করার জন্য চুয়াত্তর সালে ষড়যন্ত্র করেই দুর্ভিক্ষ সৃষ্টি করা হয়। খাদ্য সহায়তা বন্ধ করে দেয় যুক্তরাষ্ট্র। এটি ছিল দেশটির সে সময়ের পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জারের নিষ্ঠুরতম সিদ্ধান্ত। সে সময় ব্যর্থ খাদ্য সচিব আব্দুল মোমেনকে খাদ্যমন্ত্রী হিসেবে বসায় জিয়া সরকার। বঙ্গবন্ধু যাদের বিশ্বাস করে বুকে টেনে নিয়েছিলেন তারাই দেশে বিদেশে বঙ্গবন্ধু সরকারের চরম ক্ষতি করে। মানিক শিকদারের রিপোর্ট।
একাত্তরের মুক্তিযুদ্ধ কৃষি উৎপাদনে চরম ব্যাঘাত ঘটে। বাহাত্তরের খরা, তেয়াত্তর সালের বন্যা, এর সাথে যোগ হয় মধ্যপ্রাচ্যের যুদ্ধ ও জ্বালানি সংকট। অর্থনৈতিকভাবে ভেঙে পড়ে সদ্য স্বাধীন দেশটি। এরই মধ্যে শুরু হয় Bangladesh বিরোধী ষড়যন্ত্র।
As the nations gathered here, resolved to confront the challenge.
এর প্রভাবেই দেখা দেয় দুর্ভিক্ষ।
Everybody expected that few million people will die by starvation after the flood, after the inflation, because we had no the food grains in our godown at that time. We have tried to collect from all over the world.
ওই সময় বাংলাদেশ আন্তর্জাতিকভাবে বিচ্ছিন্ন ছিল। একই সাথে বিভিন্ন মিডিয়ায় ছড়ানো হয় বাংলাদেশ সম্পর্কে অপপ্রচার।
এই চুয়াত্তর সালের যে দুর্ভিক্ষ হলো, সেই দুর্ভিক্ষের যে ওই যে রংপুরে বাসন থেকে জাল ফুরিয়ে সারা বিশ্বে ছড়িয়ে দেওয়া হলো, ওইখানে ওই সময় একটা জালের দাম ছিল একশো টাকা, একটা শাড়ির দাম ছিল বিশ টাকা। সে শাড়ি জাল কেনার টাকা তাহলে কোত্থেকে পেল?
আন্তর্জাতিক খাদ্যনীতি গবেষণা প্রতিষ্ঠানের মহাপরিচালক ডক্টর জাস্ট ফারল্যান্ড বলেছিলেন, চুয়াত্তর সালের দুর্ভিক্ষ ছিল মানবসৃষ্ট। তৎকালীন বাংলাদেশ সরকার ও মার্কিন প্রশাসনের মধ্যকার মতবিরোধের কারণে খাদ্য সাহায্য বন্ধ হয়ে যায়।
জিএ সচিব দায়িত্বে থাকার ফলে দেশে দুর্ভিক্ষ হলো, খাদ্য সচিব, এবং এরকম একটি ব্যর্থতার ঘটনা ঘটল যে আমেরিকা থেকে খাদ্য আসার সেই খাদ্য ফিরে গেল। উনিশশো পঁচাত্তর সালের ফলে জিয়াউর রহমান যখন প্রেসিডেন্ট হলেন, ক্ষমতা আসলেন, তখন তাকে খাদ্যমন্ত্রী করা হলো।
দেশকে অস্থিতিশীল করতে যুক্তরাষ্ট্রের সে সময়ের রাষ্ট্রদূত ডেভিস ইউজিন বোস্টার একাধিকবার মোশতাকের ঢাকার বাড়িতে গোপন বৈঠক করেন। সে তথ্য ব্রিটিশ টেলিভিশনে প্রকাশ্যে জানায় ফারুক ও রশিদ।
Not the killing, but uh, it has been shown in a way that uh,
Bangabandhu হত্যায় জিয়া মোশতাকের ভূমিকা সম্পর্কে যেসব সাক্ষ্য প্রমাণ পাওয়া যায়, ইনডেমনিটি আইনটি তার সাথে আরেকটি তাৎপর্যপূর্ণ সংযোজন।
অত্যন্ত সুপরিকল্পিতভাবে এই সমস্ত ষড়যন্ত্র চক্রান্ত, সেটা পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই সক্রিয়ভাবে জড়িত। পরবর্তী উইকিলিক্সের মাধ্যমে জেনেছি আমরা যে আমেরিকার যে সিআই সংস্থা তারাও এটার সাথে জড়িত, এবং তারও কিছু নমুনা কিন্তু আমরা দেখেছি।
Manik Sikdar, Ekushey television, Dhaka.